Hello everyone, welcome back to my channel. সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন Portulaka ফুল নিয়ে এসেছি আমি। মস রোজ বলতে পারেন, নাইন ও ক্লকও বলতে পারেন, অনেকে অনেক নামেই জানে এটাকে। খুবই সুন্দর দেখতে এই ফুলটা। আর আমি আমার গার্ডেনে অনেকগুলো লাগিয়েছি। আমি এই ফুলগুলোতে কি আহার দিয়ে থাকি, কি খাদ্য দিয়ে থাকি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই গ্লাসটাতে নিয়েছি আমি কলার খোসা ভেজানো জল। তারপরে হচ্ছে এখানে নিয়েছি আমি চোলার ছাই। ছাইগুলোকে খুব সুন্দর করে চেলে নিয়েছি, ছাইয়ের মধ্যে কিছুই নেই। তারপরে আছে চায়ের পাতা। চায়ের পাতাগুলোকে চা খাওয়ার পরে ফেলে না দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ চায়ের পাতাতে অনেক সময় চিনি থাকে, দুধ থাকে, তাই পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। তারপরে আমি শুকিয়ে নিয়েছি। চায়ের পাতাতে রয়েছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন, চুলোর ছাইতে রয়েছে ফসফরাস, কলার খোসাতে রয়েছে পটাশিয়াম। তাই আমাদের গাছের জন্য এই সব কিছুই অনেক প্রয়োজনীয়। ছোট্ট একটা চামচ দিয়ে, বেশি নয়, মাত্র আধা চামচ করে আমি গাছে সেবন করছি। এই খাদ্যটা আমি সপ্তাহে একদিন করে দিয়ে থাকি। আপনারাও এভাবে করে এই খাদ্যটা সেবন করবেন, দেখবেন আপনার গাছে কত ফুল আসে। আমি যখন দিচ্ছি তখন কিন্তু গাছে বেশি ফুল নেই। তারপরে ম্যাজিকের মতন কাজ করবে। আমি আজকে হ্যাঙ্গিংগুলো নামিয়ে নিয়েছি খাদ্য দেব বলে। হ্যাং করা অবস্থায় খাদ্য দেওয়ার সুবিধা পাওয়া যায় না, তাই আমি নিচে ব্যালকনিতে নিয়ে এসেছি। নিচে ব্যালকনিতে বসে খুব সুন্দর করে আমি খাদ্যগুলো সেবন করছি। বন্ধুরা, আপনারাও যদি এই ফুলটা ভালোবেসে থাকেন তাহলে খুবই তাড়াতাড়ি লাগিয়ে দিতে পারেন। কাটিং এখনও সময় আছে, কাটিং থেকে খুব ভালো করে গ্রো হয়। অনেকে বীজ থেকেও গ্রো করে থাকে, কিন্তু আমি কাটিং থেকে করে থাকি, কাটিং থেকে বেস্ট হয়। ছাই দেওয়ার পরে ঠিক সেইভাবে ছোটো চামচ দিয়ে আধা চামচ করে আমি দিয়ে দিচ্ছি চায়ের পাতা, কারণ গাছের পাতাগুলো খুব ছোট ছোট, চিকন চিকন। আর এই সারগুলো দেওয়াতে সুবিধা পাওয়া যায়, কারণ ঝুরঝুরে সার চিকন চিকন পাতার নিচে চলে যায়, কোনো অসুবিধে হয় না। আর এই গাছটা হচ্ছে বেশি জল চায় না, জল বেশি দিলে চিপচিপা হয়ে থাকে, তখন কিন্তু ফাঙ্গিসাইড লাগার ভয় থাকে, ফাঙ্গাস লাগার ভয় থাকে। এই গাছে কিন্তু কিন্তু পিঁপড়াও হয় অনেক, আর এদিকে মিলিবাগও হয়ে যায়। তারপরে হচ্ছে আমি কলার খোসার জলটা দিয়ে দেবো। কলার খোসার জলে রয়েছে প্রচুর পরিমাণ পটাশিয়াম, ফসফরাস, এগুলো আমাদের গাছে ফুল ফল আনতে অনেক সহায় করে। আর নাইট্রোজেনের অভাব দূর করে চায়ের পাতা। চায়ের পাতা দেওয়ার পরে সবুজ সতেজ ভাবটা অনেক বেশি করে চলে আসে গাছে।
ঠিক এইভাবে করে অল্প অল্প করে আমি কলার খোসার জলটা দিয়ে দিলাম, বেশি পরিমাণে নয় কিন্তু, খুবই অল্প পরিমাণে দিতে হয়। আর এই জলগুলো বা এই খাদ্যগুলো প্রত্যেক দিন দেয়া চলে না, আমি সপ্তাহে একদিন করেই দিই। এই খাদ্যগুলো দেওয়ার মাত্র তিন দিন পরের ভিডিও দেখুন, একদম ম্যাজিকের মতন কাজ করেছে। আর এই গাছগুলো চাই কিন্তু খুব রৌদ্র, রৌদ্রের মধ্যেই রাখতে হয়। চার পাঁচ ঘন্টা যেখানে রোদ পায় সেখানেই রাখতে হবে, না হলে কিন্তু আপনার ফুল ফুটবে না। এক একটা পটে দেখুন অনেকগুলো করে ফুল ফুটেছে। আমার কাছে রয়েছে Portulaka চার পাঁচটা কালার, যদিও আজকে দেখা যাচ্ছে সবগুলো কালার আসেনি, একটা কালার বা দুটো কালার কম এসেছে, তাও দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। ফুলটা যদিও গোলাপ নয়, গোলাপের চেয়ে কিন্তু কম নয়, শেপটা অনেক পরিমাণে গোলাপের মতন, দেখতে খুবই ভালো লাগে। আমার তো খুবই পছন্দ। আপনারা যদি এখনও বাগানে লাগাননি তাহলে এখনও সময় আছে, লাগিয়ে নিতে পারেন। ছোটো ছোটো কাটিং থেকেই খুবই তাড়াতাড়ি গাছটা গ্রো হয়ে যায়। তাই বন্ধুরা, আপনারা যদি এই ফুলটা ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা পছন্দ হলে একটা লাইক তো আশা করছি আপনারা একটা লাইক করবেন। একটা পটে দেখুন কত ফুল এসেছে গোলাপি কালারের পটে।